তাহলে আমি দুলালের সাথে কিভাবে সাক্ষাৎ করবো? আমি দেখছি দুলালের ভিতরে ঢুকছে আর আমি বেরিতেছি ডিসি অফিস থেকে।
আপনি আপনি একজন জনপ্রতিনিধি, এই বাচ্চাটা আপনি স্বীকার করছেন যে পাঁচ মাসের বাচ্চাটা ডেলিভারি হয়েছে।
জি।
পাঁচ মাসের যদি বাচ্চা ডেলিভারি করে থাকেন তাহলে এটা হত্যার মতো কাজ করছেন এবং আপনি সরাসরি ওখানে প্রেজেন্ট ছিলেন, আপনি স্বীকার করছেন এবং দুইজন মহিলা মিলে বাচ্চাটা প্যাকেট করছেন দামাচাপা দেওয়ার জন্য।
না, প্যাকেট আমি করি নাই স্যার, আমি দেখিও না, আমি মোবাইলে দেখছি।
এখন প্রশ্ন হইল, আপনি এলাকার জনপ্রতিনিধি হিসেবে আপনি কি দায়িত্ব পালন করছেন এটা বলেন।
আমি তো এই সম্বন্ধে জানি না সে গর্ভবতী না কি, এটাই আমি জানি না।
না, গর্ভপাত তো আপনার সামনে হয়েছে, আপনি দেখছেন, কিন্তু এলাকাতে আইসা এলাকাতে আইসা আপনি আপনি জনপ্রতিনিধি হিসেবে কি দায়িত্ব পালন করছেন সেটা বলেন।
আমি যখন ডেলিভারি হওয়ার পরে যখন মেয়েটা আমার বলছে তখন আমি বুঝছি, তখন জানতে যে মেয়েটা যখন বাচ্চাটা যখন ডেলিভারি হয়েছে কাপড়ও পরছে, তখন বাচ্চা মেয়েটা কইছে আপা ইমন, তখন গেছে আমার অবস্থা পড়ছে।
হ্যাঁ, তখন এরপরে আপনি কি দায়িত্ব পালন করছেন জনপ্রতিনিধি হিসেবে?
তখন আমি কইছি, তখন কইছি কি কথা রে বাথরুমে লয়ে যাও, বাথরুমে লয়ে যাও।
ওইখানে তো শেষ, বাড়িতে আইসা বাড়িতে আইসা তখন আপনি কি দায়িত্ব পালন করছেন সেটা বলেন।
একটু কই বাড়ি চাইসা তো হের দ্বারা আমি না, আমি তো কালকা নাইছি।
কালকে এসে
জি, আমার কাকা ওই বাড়ির কাগজপত্র লয়ে আমি কোর্টে দৌড় করতে।
এখন এখন তো আপনি ঘটনা আঘাত করে পর্যন্ত সব জানছেন, বুঝছেন, আপনার উপরে কিছু দুষ্টুটি আমরা খুঁজে পাইতেছি।
আচ্ছা, আমার দোষ থাকলে দেন,
এখন আপনি জনপ্রতিনিধি হিসাবে দুলাল মিয়ার নামও বলছেন যে আপনি নিজে সাক্ষী দিয়েছেন যে দুলাল মিয়া নাম ওই মেয়েটা বলছে।
বলছে দিকে তো জানি, আমি তো জানি না।
এখন আপনি আপনি কি চান এই বিষয়টা কিভাবে দেখবেন, কি করবেন বলেন?
ওখানে মেয়ের গার্জেন আছে না।
আপনার দায়িত্ব কি?
আমার দায়িত্ব একটা এরকম পাগল মানুষ, এই মেয়েরা সুস্থ বিচার পাওয়া, বুঝলেন?
এরপর আমি রাখছি।
আচ্ছা, কি ভালো যাইতো
ও বাচ্চাটা জেনে হ্যাঁ টয়লেটে ফেলাই দেন মেম্বার নিয়ে যান।
বাচ্চারা ভালো যাইতো কইছে, কে কইছে নাম কোন?
এবার আমি কবলে না এটা তো দেখান লাগবো কয়েকজন রে, তা আপনি গেছে সেটা আপনি সিস্টারের সাথে বলেন। আর এইটা তো আমি দায়িত্ব নিচ্ছি সব কিছু, আমি তো বুঝি।
এই কথা ব্যাপারে বলছে।
জি, এবার টাকা পয়সা দেওয়া তো সব কিছু দেওয়া হেরা ফাড়াইছে।
আচ্ছা, আর একটা বিষয় যে এই ডাক্তারে কি আপনার
ভর্তি করার কতক্ষণ পরে আবু ডেলিভারি হয়েছে?
ধরেন ভর্তি যে একটা অনুমানিক বা একটা বিশ মিনিট।
কি দিনের বেলা ভর্তি করছে না রাতে?
রাত্রে।
রাত্রে একটা একটা ভর্তি করছে।
হুম, একটা সোয়া একটাই।
ডেলিভারি ডেলিভারি
ডেলিভারি হয়েছে আপনার সাতটা সাড়ে সাতটা অনুমানিক, সকালবেলা।
মানে এই দিনের ভোরবেলা। ডেলিভারি কি নর্মাল হয়েছে না সিজার হয়েছে?
না, নর্মালে মানে কইলাম না, এটা মানে রোগীটা অনেক অসুস্থ কালে মানে ব্যথা অস্তিত্ব কইলাম আমি আর কি কমো।
তাহলে নর্মাল
চিকিৎসা নেওয়ার পরে সে প্রতিবন্ধী ধরা খাইল, তখন চিকিৎসা আইলো প্রতিবন্ধী, এ পর্যন্ত আমরা মানে চিকিৎসা হপ রাখিয়া এখন যে প্রতিবন্ধী আছে
প্রতিবন্ধী কি ভাতা টাতা পাননি?
এই সরকারি ভাতা পাই, কার্ড আছে, স্মার্ট কার্ড আছে। আর এই কার্ড না পেলে এবং মেম্বার নিয়ে।
না, একদিন করছে।
এটা একটু বলো। একদিন
তুমি জোর করে করছে নাকি তুমি
না, জোর করে করছে।
তুমি কই গেছিলা?
আমি গেছিলাম ও হ্যাঁ দিক আর যাইছি বেড়াই আমার টাইনে নিছে, নিয়েছে রাখাম
হ্যাঁ, এ কই নিছে?
নিয়ে গরম নিছে।
হের ঘরে? হের বউ আছিল কই?
বউ বাবার বাড়িতে সিঙ্গা বেড়াতে গেছে গিয়া সব
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে আর কেউ আসে না।
খালি বাড়ি।
তোমার কি তোমার কি কইছে, কি কইয়া নিছে?
কি কয় নিছে তোমারে?
কইছে লবি না দেখে যাও।
মানে মজা টজা দিছে কিছু হাওয়ার লাগিয়া?
না, দিছে না।
দিছে না?
না।
তা তুমি চিল্লি টিল্লি দিলা না?
মোর মজা যাতা তাতে লাগছে কাপড়টা।
আপনারা দেখছেন SNTV.